এক চিমটে এই উপকরণ মেশালেই এই তরকারির স্বাদ হবে অমৃত। এঁচোড় থাকতে থাকতেই এই গরমে এইরকম একটা তরকারি তৈরি করে নিন, একেবারে কম মশলায় কম উপকরণে। তরকারির স্বাদ আর ঘ্রাণ কিন্তু অসাধারণ। দেখে যতটা লোভনীয় লাগছে খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর এরকম তরকারি যদি তৈরি করে থাকেন তাহলে বাড়িতে বারবার করে রিকোয়েস্ট আসবে এই তরকারি তৈরি করার।
ভাত রুটির সাথে জন্য
যেমনি ভালো লাগবে তেমনি কিন্তু আপনি বাটি ভরে এই তরকারিটা খেয়ে নিতে পারবেন, এতটাই কিন্তু স্বাদের হয়েছে। বাচ্চারাও কিন্তু খেয়ে নেবে, দারুণ সুস্বাদু। আজকে তৈরি করে নেব নিরামিষ একটা তরকারি, একটু মাখা মাখা হবে, একেবারে কম মশলায়।
আজকের রেসিপি।
সবজি হিসাবে ব্যবহার করেছি পটল, সাথে নিয়েছি আলু, নিয়েছি মিষ্টি আলু, নিয়েছি কুমড়ো। আর এই রান্নাতে অবশ্যই কিন্তু একটু এঁচোড় আর ডাঁটা ব্যবহার করবেন। আমি এখানে যে ডাঁটা ব্যবহার করেছি আপনারা কিন্তু সজনে ডাঁটাও কিন্তু ব্যবহার করতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে। আমার কাছে এই ডাঁটাটা এতটাই ভালো লাগে। আর এই ডাঁটার কিন্তু আঁশ খুবই কম, আর ডাঁটার যে মাংস ভাবটা কিন্তু অনেকটাই বেশি। খুব সুন্দর খেতে হয় ডাঁটাগুলো, যার জন্য ডাঁটার পরিমাণটা একটু বেশি দিয়েছি। সব সবজিগুলোকে এবার খুব সুন্দর করে কেটে নেব। আর তরকারির পরিমাণ খুব কম বেশি হলেও কিন্তু অসুবিধা নেই।
সব তরকারিগুলোকে খুব সুন্দর করে কেটে নিয়েছি।
পরিমাণে অল্প একটু পটল ছিল, অল্প কুমড়ো, সাথে আলু, মিষ্টি কুমড়ো, ডাঁটার পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এঁচোড় খুব ভালোভাবে কেটে নিয়ে নুন আর একটু হলুদ দিয়ে খানিক এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি।
ভাপ দিয়ে নিয়েছি, খুব বেশি কিন্তু সেদ্ধ করিনি।
কড়াই একটু গরম হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দিয়েছি। এক চামচ মতন বেসন হালকা করে একটু ভেজে নেব। সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসবে, কিন্তু কালার যাতে পরিবর্তন না হয় সেই রকম করেই কিন্তু ভেজে নিতে হবে। বেসন কিভাবে ব্যবহার করব পরে আপনাদের সাথে শেয়ার করে নেব। কড়াইতে আবারও দিয়ে দিলাম সর্ষের তেল, তবে রান্নাটা সর্ষের তেলে করলে খেতে ভালো লাগবে। এখানে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম 5 ফোড়ন। গ্যাস কমিয়ে ফোড়নটাকে একটু সময় ভেজে নেব, দারুণ একটা ঘ্রাণ বেরিয়ে আসবে। এতে করে তরকারির ঘ্রাণ কিন্তু অনেক ভালো লাগবে।
ফোড়ন থেকে খুব সুন্দর ঘ্রাণ বেরিয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব
তবে বেশি করে কিন্তু ভাজবো না। দুটো এলাচ আমি একটু থেতো করে নিয়েছি, কিছু দারচিনির টুকরো নিয়েছি, আর সাথে নিয়েছি আদা আর সাধনাই কাঁচা লঙ্কা বাটা। তবে আদার কাঁচা লঙ্কাটা থেতো করে নিয়েছি, একেবারে মিহি কিন্তু করিনি। গ্যাসটা কমিয়ে দিয়ে এলাচ থেতো করে নেওয়া, দারচিনি দিয়ে দিলাম তেলে, তার সাথে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা থেতো করা। তেলের মধ্যে একটু সময় নাড়াচাড়া করে নেব। খুব বেশি সময় কিন্তু নাড়াচাড়া করব না, একটু সময় তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে কেটে নেওয়া আর ধুয়ে নেওয়া সবজিগুলো দিয়ে দেবো। তবে সব সবজিগুলো কিন্তু একসাথে দিয়ে দেবো। আলাদা আলাদা করে যদি ভাজি তাহলে কিন্তু অনেকটা পরিমাণে তেল লাগবে, সেজন্য একসাথে সব সবজিগুলোকে 5 ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, তার মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তার মধ্যে এলাচ দারচিনির যে লবঙ্গটা দিয়েছি না, এই ফোড়নের ঘ্রাণ কিন্তু অসাধারণ।
তেলের মধ্যে দিয়ে দেব।
তরকারি দেওয়ার পরেও কিন্তু আদা আর কাঁচা লঙ্কা বাটা দেওয়া যেত, কিন্তু তেলের মধ্যে যে ভেজে নিয়েছি না, এতে করে তরকারিটার ঘ্রাণটা কিন্তু খুব ভালো লাগবে। সব তরকারিগুলোকে একসাথে দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেব নুন আর একটু হলুদ। তবে এই তরকারির যে কালারটা, আমি কিন্তু তরকারির একটা খুব সুন্দর কালার হবে সেটাই কিন্তু ব্যবহার করার জন্য অল্প পরিমাণে হলুদ ব্যবহার করেছি।
এর মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার আমি কিছুই ব্যবহার করব না, তরকারির একটা দারুণ কালার আসবে এতে। অল্প হলুদ দিয়েছি। এবার গ্যাস মিডিয়াম আঁচ করে এই মশলার সাথে সব তরকারিগুলোকে খুব ভালো করে মিলিয়ে দেব। আর প্রথম অবস্থাতে কিন্তু ঢাকা দেব না, আর আস্তে আস্তে করে তরকারিটাকে তেলের মধ্যে খুব সুন্দর করে কিন্তু ভেজে নেব, তাতে তরকারিগুলো খেতে ভালো লাগবে।
সবজিগুলো তেলের মধ্যে খুব সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আপনারা দেখেই কিন্তু
বুঝতে পারছেন যে প্রত্যেকটা সবজির মধ্যে কিন্তু আলাদা করে একটা কালার এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া এঁচোড়গুলোকে। এঁচোড়গুলোকেও দিয়েও খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব, তাতে সবজির সাথে এঁচোড়গুলো খুব সুন্দরভাবে কিন্তু মিশে যাবে আর ভাজাও হয়ে যাবে।
হাতে একটু সময় নিয়ে
গ্যাস কমিয়ে তরকারিগুলোকে যদি একটু খুব সুন্দর করে যদি এইভাবে ভেজে নেওয়া যায়, রান্না করে নেওয়া যায়, তাহলে এই তরকারির স্বাদ কিন্তু অনেক ভালো হবে। আমি যেভাবে রান্না করেছি এইভাবে স্টেপগুলো যদি ফলো করেন এই তরকারি খেতে হবে অমৃত। আদা আর কাঁচা লঙ্কার পরিমাণ আপনারা তরকারির আন্দাজ মতন করে কিন্তু ব্যবহার করে নেবেন। খুব ভালো করে তরকারিগুলোকে রান্না করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম মিষ্টি। অবশ্যই কিন্তু নিরামিষ রান্নাতে একটু মিষ্টি ব্যবহার করবেন, এতে করে খেতে ভালো লাগে। আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, একেবারে কিন্তু সামান্য পরিমাণে। মশলা একেবারে সামান্য পরিমাণে ব্যবহার করলে তরকারি ভালো লাগবে খেতে, বেশি করে দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার চিনি আর অল্প একটু জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো খুব ভালোভাবে তরকারির সাথে মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়ার পরে আমি অন্যদিকে একটা বাটিতে জল গরম বসিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন করে জল দিয়ে দেব। প্রথম অবস্থাতে একটু বেশি পরিমাণে জল দেব। রান্নার পরে কিন্তু ঝোলটা একটু টেনে আসবে আর তখনই কিন্তু একটু মাখো মাখো মতন হয়ে যাবে। আর একটু জল দেওয়ার পরে যেখানে ডাটা আর যা সবজিগুলো থাকবে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। কালারটা আমার কাছে মনে হয়েছিল আর একটু হলুদ দিলে ভালো হয়, অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে নিয়েছি। আর এর মধ্যে এবার দিয়ে দিলাম জল, পরিমাণ মতন করে এবার জল দিয়ে নিয়েছি। আলু, এঁচোড় যে সবজিগুলোর মধ্যে আছে সেই সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। জলের সাথে সবজিগুলোকে খুব ভালোভাবে মিলিয়ে দেব। একটু বেশি পরিমাণে জল দিয়েছি। খুব ভালোভাবে জলের মধ্যে সবজিগুলোকে মিলিয়ে দিয়ে নুন ঝালের পরিমাণটা দেখে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে রান্না হতে দেব, যাতে সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। কিছুটা সময় ঢাকা দিয়ে আমি রান্না করে নিয়েছি। খুব সুন্দরভাবে ঝোলটা ফুটে উঠেছে আর এর ঘ্রাণ কিন্তু অসাধারণ হয়েছে। ফোড়নেই কিন্তু এই রান্নার অর্ধেকটা ঘ্রাণ, খেতে কিন্তু দারুণ। আর একেবারে সামান্য মশলা ব্যবহার করবেন। খুব ভালোভাবে আলু ডাটা খুব সুন্দর করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এই রান্নাতে তরকারিগুলো কিন্তু একেবারে ঘেটে যাবে না, এইভাবে গোটা থাকবে, কিন্তু বেশ সুন্দর একটা মাখা মাখা মতন হবে। এতেই তরকারিটা খেতে ভালো লাগবে।
এই অবস্থাতে আমি এর মধ্যে কিন্তু নুন ঝালের পরিমাণ খুব ভালো করে কিন্তু দেখে নিয়েছি।
খুব সুন্দর করে রান্না করে নেওয়ার পর এখানে কিন্তু তরকারিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাতে তরকারিগুলো কিন্তু গোটা অবস্থায় থাকবে, সেদ্ধ হয়ে যাবে, অথচ কিন্তু একটু মাখা মাখা মতন হবে, তাতে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে। এখন আমি মিলিয়ে দিলাম বেসন। প্রথমে যে বেসনটা ভেজে রেখেছিলাম সেই বেসনটাই মেলালাম, তবে অল্প পরিমাণে, এক চামচ মতন পরিমাণে বেসন মেলালাম। ঝোলের সাথে খুব সুন্দর করে মিলিয়ে দিলাম। এই এক চামচ বেসনই এই তরকারিটা হবে অমৃত সমান। আপনারা তৈরি করে দেখবেন। প্রথম অবস্থায় ঝোল কিন্তু একটু বেশি মনে হলেও রান্নার পরে কিন্তু বেশি একটু মাখা মাখা মতন হয়ে যাবে। খুব সুন্দর করে এর মধ্যে কিন্তু মিলিয়ে দিলাম। তরকারিটা দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এবার আমি এর মধ্যে মেলাবো এই ভাজা মশলাটা। এর মধ্যে জিরে, ধনিয়া, মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা শুকনো কড়াইতে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। সেই মশলাটাও কিন্তু আমি এখানে অল্প পরিমাণে দিলাম, হাফ চামচ পরিমাণে কিন্তু দিলাম। খুব সুন্দরভাবে তরকারির সাথে মিলিয়ে দিলাম। এবার রান্না শেষে এর মধ্যে দিয়ে দেব ঘি। খুব ভালোভাবে সব মশলাগুলোর মিলিয়ে দেওয়ার পরে এর মধ্যে ঘি দিয়ে দেব। ঘি দিয়েও আবারও খুব সুন্দর করে মিলিয়ে দিয়ে একটু সময় রান্না করে নিয়ে ঢাকা দিয়ে রাখবো, তারপরে কিন্তু তুলে নেব। দারুণ স্বাদের হয়েছে কিন্তু আজকের এই রেসিপিটা। আমি রিকোয়েস্ট করব, বাজারে এঁচোড় থাকতে থাকতেই এইরকম গরমে একটা তরকারি তৈরি করে নিন। দেখবেন দুপুরে যেমন ভাতে ভালো লাগবে, রুটি দিয়েও অসাধারণ লাগবে। পুরো এক বাটি তরকারি আপনারা খেয়ে নেবেন। আর এই ডাটাটা অবশ্যই কিন্তু ব্যবহার করবেন, খেতে অসাধারণ হয়েছিল। দেখুন তরকারিটা দেখতে সত্যি কিন্তু লোভ লাগছে তরকারিটা দেখতে।
গরমে এরকম একটা তরকারি যদি না খাওয়া যায় না, তাহলে সত্যি আফসোস করতে হবে।
তৈরি করে নেবেন যদি ভালো লাগে।
স্বাদ এখানে অসাধারণ আজকের এই নিরামিষ রেসিপিটা দুর্দান্ত খেতে কিন্তু হয়েছিল। আমি বারবার করে রিকোয়েস্ট করব, অবশ্যই কিন্তু তৈরি করবেন। ঘি দিয়ে খুব ভালোভাবে মেলানোর পর আমি ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর কিন্তু পরিবেশনের জন্য তুলে নেব। যদি আজকের রেসিপি আপনাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।